একটি গ্রামে বাস করত মতি ও তার বউ। মায়া, আজ ওই পাহাড়ের পাশের জায়গায় কাঠ কাটতে যাব। আগের জায়গায় কাঠ পাওয়া যায় না।
পাহাড়ের পাশে মানে? ওই জায়গা তো অভিশপ্ত।
অভিশপ্ত ভূত-টুত ভয় পায় না।
ঠিক আছে যাও, কিন্তু সাবধানে যেও, এলোমেলো কিছু দেখলেই চলে আসবে।
এরপর মতি কাঠ কাটার জন্য ওই পাহাড়ের পাশে জঙ্গলে চলে যায়। হঠাৎ বড় গাছের পাশে একটি মূর্তি দেখতে পায়। ওই দূরে মূর্তির মতোই কি জিনিস দেখা যায়, গিয়ে দেখি। মূর্তিটির পাশে গিয়ে বলে, এটি তো একটি মূর্তি, অনেক সুন্দর দেখতে, কে এখানে রেখে গিয়েছে? মূর্তিটি বাড়ি নিয়ে চলে যায়, মায়া দেখলে খুশি হবে। মতি মূর্তিটিকে বাড়ি নিয়ে আসে। মতির হাতে মূর্তি দেখে মায়া বলে,
মতি, তোমার হাতে এটি কিসের মূর্তি আর কোথায় পেলে?
মায়া, আমি ওই পাহাড়ের পাশে এই মূর্তিটি কুড়িয়ে পেয়েছি।
ঠিক আছে, চলো এবার ঘরে।
মূর্তিটি ঘরে রেখে যখন মায়া ও মতি ঘুমাতে যাবে, আওয়াজ শুনে মায়া বলে,
মতি, তুমি কি কিছুর আওয়াজ শুনতে পেয়েছ?
না, আমি কোনো আওয়াজ শুনতে পাইনি। হঠাৎ মূর্তিটি এক ডাইনির রূপ ধারণ করে। মতি মায়া দেখে অবাক।
হা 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 হা, ওহে মানুষ, আজ আমি তোকে মেরে ফেলব।
কেন, আমরা তোমার কি ক্ষতি করেছি?
যে আমাকে পছন্দ করে তাকে আমি মেরে ফেলি, এটাই আমার নিয়ম।
এরপর মতি মায়া দৌড়ে ঘর থেকে বাহির হয়ে গ্রামের এক বুদ্ধিজীবীর কাছে যায়। সবকিছু লোকটিকে খুলে বলে।
মতি, তুমি খুব বড় একটা ভুল কাজ করেছ। এই মূর্তিটিকে বাড়ি এনে। এটি কয়েকশ বছরের অভিশপ্ত ডাইনি। আর এই ডাইনিকে মারতে হলে তার লাশ পুড়িয়ে ফেলতে হবে।
গুরুজি, ডাইনির লাশ কোথায় পাওয়া যাবে?
ডাইনির লাশ ওই পাহাড়ের পাশে কোথাও পাওয়া যেতে পারে।
মতি মায়া ডাইনির লাশ খোঁজার জন্য ওই পাহাড়ের কাছে চলে যায়। মায়া, তুমি ওই দিকে খুঁজো আর আমি এই দিকে খুঁজি। লাশ পেলে সাথে সাথে পুড়ে ফেলবে। হঠাৎ ওই ডাইনিটি এখানে এসে উপস্থিত হয়।
তোরা আমার আস্তানায় চলে এসেছিস, এখন তোদেরকে কেউ বাঁচাতে পারবে না।
ওইদিকে মায়া ডাইনির লাশ খুঁজে পায়, সাথে সাথে আগুন দিয়ে পুড়ে ফেলে।
মায়া, তুমি আজ আমার প্রাণ বাঁচিয়ে ঋণী করে দিলে।
বেশি কথা না বলে চলো এবার বাড়ি ফিরে যাই, স্বামী স্ত্রীর মাঝে লিনি বলতে কিছু নেই।
প্রিয় বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন দেখতে চাইলে সিবিআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।